সাধারণত মানুষ ধর্মের কথা শুনতে চায় না, বিশেষ করে এই কলিযুগে। এই কলিযুগে মানুষ বিশেষ করে ধর্মের প্রতি বিরূপ মনোভাবাপন্ন। জড় বিষয়ের প্রতি আসক্ত থাকলে ধর্মের প্রতি তাদের অনুরাগ থাকে না। কিন্তু যদি ধর্মের পথ যদি অবলম্বন না করা হয়, তাহলে মনুষ্য জীবনের এই যে অত্যন্ত সুন্দর একটা সুযোগ আমরা পাচ্ছি, সেটা ব্যর্থ হয়, নষ্ট হয়ে যায়। তাই শাস্ত্রে সে সম্বন্ধে অনেক উপদেশ দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে এমনও দুর্লভ মানব দেহ, পাইয়া কি করো ভাবনা কেহ। এই যে দুর্লভ মনুষ্য জীবনটা পেয়েছো, এমনও দুর্লভ মানব দেহ, কিন্তু সেটা পেয়ে আর ভাবনা কি, পাইয়া কি করো ভাবনা কি হো। কিন্তু এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। কিন্তু যদি যশোদানন্দন শ্রীকৃষ্ণের ভজনা না হয়, তাহলে চরম লজ্জায় পড়তে হবে। এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। সেই কথাটি আবার পুনরাবৃত্তি হচ্ছে, লব্ধা সুদুর্লভমিদম বহু সম্ভবান্তে। অনেক অনেক সম্ভাবনার পর এই যে একটা মনুষ্য জন্ম লাভ করেছো, হ্যাঁ, এটা আবার এই জন্মটা হ্যাঁ, অত্যন্ত দুর্লভ, আবার সেই সঙ্গে এটা অনিত্যম, কখন যে নষ্ট হয়ে যাবে এই সুযোগটা, তার কোনো নিশ্চয়তা নেই। অনিত্যম, অধ্রুবম। অতএব এই সুন্দর সুযোগটা পেয়ে সদ্ব্যবহার করতে হবে। সদ্ব্যবহার কিভাবে করা হবে? অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। এখন ব্রহ্ম জিজ্ঞাসা, ব্রহ্ম জিজ্ঞাসা মানে আধ্যাত্মিক জিজ্ঞাসা, আত্মা সম্বন্ধীয় জিজ্ঞাসা। দেহটা নিয়ে সকলেই মেতে আছে, কিন্তু দেহটা কি চিরকাল থাকবে? না। আর দেহটা ধর্মটা কি? দেহটার ধর্ম হচ্ছে দুঃখ ভোগ করা, কষ্ট ভোগ করা। ভেবে দেখো কতভাবে এই দেহটাকে কষ্ট দেওয়া যায়, যন্ত্রণা দেওয়া যায়। দেহের যে কোনো একটা অংশ নাও, যেমন ছোট্ট আঙ্গুলটা, কোড়ে আঙ্গুলটা, এখন ভেবে দেখো কতভাবে এই কোড়ে আঙ্গুলটাকে হ্যাঁ ব্যথা দেওয়া যেতে পারে। হ্যাঁ, একটা ছুরি নিয়ে কাটলে কিরম লাগবে? হ্যাঁ, কষ্ট হবে। একটা আগুন দিয়ে আঙ্গুলটাকে পোড়ালে কেমন লাগবে? একটা পাথর দিয়ে বা হাতুড়ি দিয়ে আঙুলটাতে মারলে কেমন লাগবে? এইভাবে ভেবে দেখো এই আঙ্গুলটাকে কতভাবে কষ্ট দেওয়া যাবে। কিন্তু এখন ভেবে দেখো কিভাবে এই আঙ্গুলটাকে সুখ দেওয়া যাবে। যাবে? যদি বলো হ্যাঁ হ্যাঁ আমি আঙ্গুলটাতে হ্যাঁ আরাম দেব, সুড়সুড়ি দেবো, আঙ্গুলটাতে আনাম, হ্যাঁ খুব আনন্দ হয়। আমাদের ঠিক আছে, তুমি আঙ্গুলটাতে সুড়সুড়ি দাও, আমি একটা ছুরি নিয়ে আঙ্গুলটাকে কাটবো। সেটা সেই শর্তটা মানবে কেউ? মানবে না। তো এইভাবে আমরা বুঝতে পারছি যে এখন এই যে বিচারটা, এই শরীরের যে কোনো অঙ্গকে এটা প্রয়োগ করা যেতে পারে। হাতে করা যেতে পারে, পায়ে করা যেতে পারে, পেটে করা যেতে পারে, হ্যাঁ কানে করা যেতে পারে, নাকে করা যেতে পারে, কতভাবে। নাকটাকে কেটে ফেলা হলো, কেমন লাগবে? নাকটাকে আগুন দিয়ে পোড়ানো হলো, একটা ছুঁচ দিয়ে নাক ফোটানো হলো, কেমন লাগবে? হ্যাঁ, আর কি কথা বলবো, একটা হাতুড়ি দিয়ে যদি নাকে বাড়ি মারা তাহলে কেমন লাগবে? এইভাবে কত ভাবে হ্যাঁ এই শরীরের প্রতিটি অঙ্গে যন্ত্রণা দেওয়া যাবে, কিন্তু সুখ দেওয়া যাবে না। তাতে কি বোঝা যাচ্ছে? এই শরীরটা কষ্ট পাওয়ার একটা যন্ত্র। আমরা সারাক্ষণ কি করছি? আমাদের বুদ্ধি দিয়ে ওই কষ্ট পাওয়ার ব্যাপারটাকে এড়াবার চেষ্টা করছি। সেটা হচ্ছে আমাদের বুদ্ধিমত্তার প্রয়োগ। হ্যাঁ, আগুনে হাত দিলে হাতটা পুড়বে, তো অতএব আগুনে হাত দিও না। হ্যাঁ, একটা মেশিন চলছে, হম ওই মেশিনটাতে হাত দিলে হ্যাঁ হাতটা চুরমার হয়ে যাবে, অতএব হাত দিও না। হ্যাঁ, বাড়িটার উপরে দাঁড়িয়ে আছো, যদি বাড়িটা থেকে লাফ দিয়ে পড়ো তাহলে কি হবে? মরে যাবে, অতএব বাড়ি থেকে লাফ দিও না। এইভাবে বুদ্ধি দিয়ে আমরা বিচার করছি কিভাবে আমরা এই কষ্টময় পরিস্থিতিটাকে এড়াতে পারি।
অতএব প্রথম শিক্ষাটা কি? এই জগৎটা দুঃখময় আর এই শরীরটা দুঃখ পাওয়ার যন্ত্র। অতএব এই জগৎটা থাকা মানেই হচ্ছে দুঃখ পাওয়া। ওই যেটা আমি বললাম, বুদ্ধি দিয়ে আমরা দুঃখের পরিস্থিতিটাকে এড়াবার চেষ্টা করি। গাড়ি আসছে, রাস্তা ক্রস করব, গাড়িটা পার হয়ে যাক, তারপরে আমি ক্রস করব। এটা কে বলছে আমাকে? আমার বুদ্ধিমত্তা বলছে। যার বুদ্ধি নেই সে কি করবে? সোজা হেঁটে চলে যাবে, আর তারপরে গাড়িটা এসে ওর ওপর দিয়ে চলে যাবে, কেমন লাগবে? অতএব এইভাবে আমাদের বুদ্ধি দিয়ে আমরা এই দুঃখময় পরিস্থিতিটাকে এড়াচ্ছি, কিন্তু কতক্ষণ পারবো এড়াতে? এক সময় না এক সময় আমাদের এই দুঃখময় পরিস্থিতিটাকে স্বীকার করে নিতে হয়, এবং এই যে দুঃখের মধ্যে আমরা রয়েছি সেটা আমাদের বুঝে নিতে হবে। তখন আমাদের কি বিচার হচ্ছে, কিভাবে আমরা এই দুঃখময় পরিস্থিতি থেকে মুক্ত হতে পারবো। সেই যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটা হচ্ছে মুক্তি। মুক্তি, এই জড়জগৎটা দুঃখ পাওয়ার জায়গা, তাই এই জড়জগৎটা থেকে বেরিয়ে যেতে হবে। যেমন একটা কয়েদি যখন কারাগারে থাকে তখন সে কি মনে করে, কখন আমি কিভাবে এই কারাগার থেকে বেরোবো। হ্যাঁ, ঠিক তেমন এই জড়জগৎটা হচ্ছে একটা কারাগার। হ্যাঁ, এই জড়জগৎটা একটা কারাগার। এখন এই কারাগার থেকে আমাদের বেরোবার চেষ্টা করতে হবে। হ্যাঁ, এখন কারাগার থেকে বেরোবার দু রকমের চেষ্টা আছে, দু রকম ভাবে আমরা কারাগার থেকে বেরোতে পারি। একটা হচ্ছে কারাগার থেকে সুড়ঙ্গ কেটে আমি বেরোতে পারি, তবে তাতে অনেক কষ্ট হবে, তাই না? সুড়ঙ্গটা কাটতে লুকিয়ে লুকিয়ে কাটতে হবে। কারাগারের শান্ত সেপাই বা অধ্যক্ষ যদি বুঝতে পারে যে আমি সুড়ঙ্গ কাটছি, তখন ওরা কি করবে? আমাকে এসে খুব পেটাবে, তাই না? তাই লুকিয়ে চুরিয়ে ওই সুড়ঙ্গটা কাটতে হবে। তারপর সুড়ঙ্গ কেটে যদি আমি বেরোই তখন কি হবে? পুলিশ আমার পেছনে থাকবে, আমাকে লুকিয়ে লুকিয়ে থাকতে হবে। হ্যাঁ, আর কারাগারে থাকার সময় অন্তত সময় মতো খাবার পেতাম, শোয়ার জায়গা ছিল, কিন্তু এখন খাওয়ারও খাওয়ার উপায়টা আমার নেই, লুকিয়ে থাকতে হচ্ছে। আর ঝোপে ঝাড়ে, হ্যাঁ, বনে বাদারে আমাকে লুকিয়ে লুকিয়ে থাকতে হচ্ছে। কখনো খাবার পাওয়া গেল, কখনো খাবার পাওয়া গেল না। তাহলে এইভাবে কারাগার থেকে বেরোবাটা কি, বেরোনোটা কি ঠিক না? তাহলে আরেকটা ভাবে, আরেক রকম উপায়ে কারাগার থেকে বেরোনো যায়। সেটা কিরকম? কয়েদি যদি বুঝতে পারে কেন সে দণ্ডভোগ করছে, কেন সে দণ্ডভোগ করছে, দণ্ডভোগটা কেন করছে, কেন সে রাজার আইন অমান্য করেছে, আইন অমান্য করার ফলে তাকে দণ্ডভোগ করতে হচ্ছে।
তাই জন্য সে কি করছে, হ্যাঁ, সে যদি বুঝতে পারে যে কেন সে কারাদণ্ড ভোগ করছে, তখন সে যদি রাজার শরণাগত হয়, রাজা যে আইনটা করেছে তার কাছে গিয়ে যদি ক্ষমা পায়, ক্ষমা প্রার্থনা করে বা একটা চিঠি লিখে যদি জানায় আমি ভুল করেছি, আমার ভুল ক্ষমা করে দিন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি প্রতিজ্ঞা করছি আর কখনো আমি আপনার আইন অমান্য করব না, তখন রাজা তাকে কারাগার থেকে মুক্তি করতে পারে। নয় কি? বোঝা যাচ্ছে? কি হলো, হ্যাঁ কি না? আচ্ছা, যারা সত্যি সত্যি হ্যাঁ বলতে চাও হাত তোলো। কে কে হাত তুলছো? ওকে। এবং যারা সত্যি সত্যি বুঝতে পারছো তারা দু হাত তোলো। বলো hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram রা হরে রাম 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 হরে হরে। তাহলে বোঝা গেল কারাগার থেকে ভালোভাবে বেরোবার উপায়টা কি? কে বলবে? কে কে মনে করো সুড়ঙ্গ কেটে কারাগার থেকে বেরোনোটা ঠিক মতো উপায়? হ্যাঁ কি না? আচ্ছা, কে কে মনে করো রাজার বশ্যতা স্বীকার করাটা কারাগার থেকে বেরোবার উপায়? কে কে মনে করো হ্যাঁ? হাত তোলো। ওকে, thank you. তাহলে এই কারাগারটা কোন জায়গা? এই পৃথিবীটা একটা কারাগার, তাই না? এই পৃথিবীটা একটা কারা, এই জড় জগৎটা একটা কারাগার। হ্যাঁ, আর এই কারাগারের, এই রাজ্যের রাজাকে শ্রীকৃষ্ণ। Very good. আর শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের যে আইন, সেই আইনটা হচ্ছে ধর্ম। ধর্মং তো সাক্ষাৎ ভগবত পরিণীতম। তাহলে যারা ভগবানের আইন অমান্য করে তারা কারাগারে যায়। তো এখন রাজার বশ্যতা স্বীকার করলে আমরা কারাগার থেকে বেরোতে পারবো, এটা তো মেনে নিয়েছো? কে কে মেনে নিয়েছো? আচ্ছা, তাহলে রাজা কে এখানে? কৃষ্ণ। তাহলে রাজার বশ্যতা স্বীকার করবে। আচ্ছা, তাহলে কি কৃষ্ণ নিজে কি বলছেন? মামেকম শরণং ব্রজ, আমার শরণ গ্রহণ করো, তাহলে অহং ত্বাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ, তাহলে আমি তোমাদের সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব। এই প্রতিশ্রুতি কৃষ্ণ দিয়েছেন। কৃষ্ণের কথা মানব? কৃষ্ণ সত্যি সত্যি বলেছেন?
কৃষ্ণের কথা মানলে সত্যি সত্যি সেই ফল লাভ হবে। সেই ফলটা কি? এই কারাগারে যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যাব আমরা। তাহলে ভেবে দেখো প্রকৃত মুক্তির উপায়টা কি? প্রকৃত মুক্তির উপায় হচ্ছে ভগবানের শরণাগতি, ভগবানের শরণ নেওয়া। তো তোমরা এখানে কে কে ভগবানের শরণ নিয়েছো? হাত তোলো। হ্যাঁ, যারা সত্যি সত্যি ভগবানের শরণ নিয়েছো দু হাত তোলো, বলো hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। খুব ভালো। এই যে সেটা বললে কৃষ্ণ মেনে নিল, ঠিক আছে তুমি আমার শরণাগত হয়েছো। তাহলে ভগবান কি বলবেন? অহং ত্বাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। তাহলে আমি তোমার সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব, সমস্ত। তাহলে এইটাই হচ্ছে মুক্তি। বুঝতে পারলে? মুক্তির প্রকৃত অর্থটা কি? পাপ থেকে মুক্ত হওয়া। আর তাহলে ভগবানের সেটা কখন সম্ভব হয়? ভগবানের শরণাগত হওয়ার ফলে। ততএব তোমরা এইভাবে ভগবানের শরণাগত হয়ে এগিয়ে চলো। আর ভগবানের শরণাগত হলে কি হয়? ভগবানের শরণাগত হলে ভগবান তাকে আপন করে নেন, ভগবান তাকে আপন করে নেন। সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম। হ্যাঁ, সেই সমর্পণটা কিভাবে হয়? দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ। দীক্ষার সময় শিষ্য আত্মসমর্পণ করছে কার কাছে? শ্রী গুরুদেবের কাছে। শ্রী গুরুদেবকে? শ্রী গুরুদেব ভগবানের প্রতিনিধি। দীক্ষাকালে ভগবানের প্রতিনিধির কাছে আত্মসমর্পণ হয়, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম। সেই সময় কৃষ্ণ তাকে গ্রহণ করেন।